রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক যুদ্ধের সময় সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, সেই সময় মদিনা শহরে খুব খরা চলছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, শোনো, অমুক যুদ্ধের জন্য মোটা অঙ্কের টাকা প্রয়োজন, মোটা অঙ্কের খরচের প্রয়োজন আছে, তো তোমরা যে যা পারবে দিয়ে দেবো। সে বুখারীর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, তখন প্রত্যেক সাহাবী যে যার মতো নিজের মতো করে নিজের সম্পত্তি থেকে কিছু অংশ দান করলেন। দুইজনের কথা আমি বলি, এক হচ্ছে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস ঘটনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে করতেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কখনো ইবাদতে আমি পারি নাই, তাতে দান খায়রাত হোক, ইবাদত মানতে হোক, সালাতে হোক, বা অন্য কোনো বিষয় হোক, রোজার দিক থেকে হোক, আমি কোনো বিষয় কখনো পারিনি। তবে এই মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য যে অর্থ চেয়েছেন, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু তার কাছে ছিল অনেক সম্পদ, তিনি অনেক সম্পদের মালিক ছিলেন ওই মুহূর্তে। তখন তিনি মনে মনে ভাবছেন যে আজকে আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে পরাজিত করব, হারিয়ে দেব দানে। যেমন কথা তেমন কাজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির সমস্ত সম্পদকে একত্রিত করে অর্ধেকটা অংশ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এনে উপস্থিত করলেন। অর্ধেক, কথায় কথা মনে করেন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে 10 লক্ষ ছিল সম্পদ, তো সেখান থেকে 5 লক্ষ সম্পদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে উপস্থিত করলেন। আচ্ছা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাই করলেন, নিজের মতো করে দান করলেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, প্রথমে জিজ্ঞাসা করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হে ওমর, তুমি আজকের জন্য কি দিয়েছো? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব গর্বের সাথে আনন্দের সহিত তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সম্পদের অর্ধেক সম্পদ বাড়িতে রেখেছি এবং অর্ধেক সম্পদ আপনার কাছে এসে উপস্থিত করেছি। বলছে ঠিক আছে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর তুমি কি দিয়েছো আজকে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলেছিলেন, কথাটা কি ছিল? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে আপনাকে এবং আল্লাহকে রেখে যা ছিল সব নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। কথার ওজন বুঝতে পারছেন? কথার ভাবার্থ বুঝছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে বাড়িতে আল্লাহকে এবং আল্লাহর রসুলকে রেখে যা ছিল সব নিয়ে এসেছি। কি ছিল? কিছুই না, হয়তোবা কোনো রকম একটু ভ্যান ভাড়া হবে, হয়তোবা একটা সামান্য একটা কাপড়ের দাম হবে, হয়তোবা হাদিসের ভাষায় যেটা বোঝা যায় সামান্য কিছু। যে বাক্যটা ব্যবহার করেছিলেন, আমার মনে হয় পৃথিবীর একজন মানুষ তিনি দ্বিতীয় আর কেউ এমন বাক্য ব্যবহার করতে পারবে না। যদিও ব্যবহার করে তো তিনি হবেন দ্বিতীয় নম্বরে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাস প্রথম, তিনি হবে এক নম্বর। বাক্য কি ব্যবহার করেছিলেন? যে আমি আল্লাহকে এবং আল্লাহর রসুলকে বাড়িতে রেখে যা ছিল সব নিয়ে এসেছি, কিছুই নেই বাড়িতে।
তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যা, আজকেও আমাকে হারিয়ে দিল, আজকেও পারলাম না আমি আবু বক্করকে আমি আজকেও পারলাম না, আমাকে হারিয়ে দিল। বাক্যটা ব্যবহার করেছিল এমনই। বলেন তো, আজকে আমাদেরকে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়েছে, এমন বাক্য ব্যবহার করতে পারবো? পারবো না। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, সেই যুদ্ধে তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 3 ভাগের 1 ভাগ মানুষের যা খরচ যাবতীয় সমস্ত খরচ আমি দেব। বিভিন্ন ঘটনা এবং হাদিস থেকে যেটা বোঝা যায়, সেই যুদ্ধে লোক সংখ্যা ছিল, সাহাবীর সংখ্যা ছিল 30,000-এর মতো। সেই যুগে, আজ থেকে 1450 বছর পূর্বে 30,000 সাহাবী একত্রিত হয়ে যুদ্ধ করেছিলেন। সেই 30,000-এর মধ্যে 10,000 খরচ যে ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিলেন 3 মাসের, তাদের পথ খরচ, তাদের যাতায়াতের খরচ, তাদের পোশাক আশাকের খরচ, তাদের সাওয়ারির খরচ, তাদের খাবার খরচ 3 মাস পর্যন্ত দায়িত্ব পালন করেছে। আমাদের মাঝে এমন টাকাওয়ালা মানুষ কতজন আছে যে 10,000 মানুষকে 2 মাস 3 মাস খাওয়াবে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনকার যুগে সদকা দান করেছিলেন, 10,000 মানুষকে খাইয়েছিলেন, তার যাবতীয় খরচ দিয়েছিলেন।